বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতে থাকার বিষয়ে সিদ্ধান্ত তাকেই নিতে হবে। শনিবার নয়াদিল্লিতে এক আলোচনায় এসব কথা জানান জয়শঙ্কর। বিস্তারিত আফসানা নীলার রিপোর্টে।
১৫ বছর ক্ষমতায় থাকার পর গত বছরের আগস্টে ছাত্র আন্দোলনের মুখে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। আশ্রয় নেন ভারতে। মানবতা বিরোধী অপরাধে ৭৮ বছর বয়সী হাসিনাকে গত মাসে মৃত্যুদণ্ড দেয় ট্রাইব্যুনাল। এরপর বারবার আলোচনায় আসছে ভারত ছাড়বেন কিনা হাসিনা, কিংবা কিভাবে তাকে দেশে ফেরানো হবে। এমন সব প্রশ্নে এবার মুখ খুললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এক সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
Foreign policy is more exciting than any movie.
Sheikh Hasina কি যতদিন ইচ্ছা ততদিন ভারতে থাকতে পারবেন? এমন প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, এটা ভিন্ন প্রসঙ্গ। তিনি বিশেষ পরিস্থিতিতে এখানে এসেছেন, সেই পরিস্থিতি ভবিষ্যতে তার জন্য কি হবে সেটা নির্ধারণে ভূমিকা রাখবে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্তটা তাকেই নিতে হবে।
Relations with,
Bharat Bangladesh সম্পর্ক নিয়ে জয়শঙ্কর বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে ভারতের অবস্থান স্পষ্ট। তিনি জানান, বাংলাদেশে অতীতের নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। সমস্যা যদি নির্বাচনই হয়ে থাকে তাহলে প্রথম কাজই হবে একটি সুষ্ঠু নির্বাচন করা।
I mean, similarly with Europe, if you look at Europe,
দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে জয়শঙ্কর জানান, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যাই বেরিয়ে আসুক তা দুদেশের সম্পর্কের ভারসাম্য রক্ষা ও পরিস্থিতির উন্নয়ন করবে।
or a say in how